ভিউয়ার্স, ছাদে আপনারা খুব সুন্দরভাবে ড্রাগন চাষ করতে পারবেন। হরিমনসা প্রজাতির এই ফলটি নরম শ্বাসযুক্ত হয় এবং এই সাধারণত ড্রাগন গাছে ফুল ধরে এপ্রিল এবং মে মাসে, এরপরে ফল আসে এবং ফল ধরার আগে গাছের কিছু পরিচর্যা রয়েছে। যারা ছাদ বাগান করেন তারা চাইলে গাছে জৈব সার, নিমখোল, ডিএপি এবং পটাশ প্রয়োগ করতে পারেন। আর এই ড্রাগন ফলটা খুবই উপকারী যাদের ডায়াবেটিস রয়েছে, উচ্চমাত্রার, যেহেতু এই ফলে উচ্চমাত্রার ভিটামিন এবং খনিজ রয়েছে, এতে রক্তের সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করে। এছাড়া খাদ্যের হজম শক্তি মানে হজম বৃদ্ধিতে খুবই উপকারী, ক্যান্সার প্রতিরোধে, মান আমাদের চুল ঝরা যাদের রয়েছে তারা এই ড্রাগন ফলটা যদি খায় চুল চুল ঝরাটা কমায়, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, সর্দি, কাশি বিভিন্ন রোগে এই আসলে এই ফলের অনেক উপকারিতা রয়েছে। ড্রাগন চাষ করে সফল উদ্যোক্তাও হয়েছে। তো আপনারা যারা স্বল্প পরিসরে করতে চান, ছাদে দু তিনটা করে নিজেদের প্রয়োজনের জন্য ছাদে আপনারা এই ড্রাগন গাছটা লাগাতে পারেন। আমি দেখাচ্ছি খুব সুন্দরভাবে চারিদিকে খুঁটি দিয়ে এবং দড়ি দিয়ে এমনভাবে রেখে দেওয়া হয়েছে গাছটিকে। খুব দেখতেও যেমন সুন্দর লাগছে এবং গাছটিতে প্রচুর ফলও ধরেছে। অতএব ছাদে আপনারা এরকম দুই তিনটা গাছ খুব সহজেই লাগাতে পারবেন। ড্রাগন চাষে আগ্রহী, আশা করি তাদের ভিডিওটা উপকারে আসবে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।